যে বিপিএল এর জন্য রিশাদ বিগ ব্যাশে খেললেন না, সেই বিপিএলেই ফরচুন বরিশালের প্রথম একাদশে রিশাদের জায়গা হলো না। মানে কি আজীব না ব্যাপারটা? এখন আপনারা সবাই বলতে পারেন যে দুর্বার রাজশাহীর বিপক্ষে ফরচুন বরিশাল যে উদ্বোধনী ম্যাচটা খেলেছে বিপিএলে, সেখানে টিম কম্বিনেশনের কারণে রিশাদকে একাদশে রাখা হয়নি। অবশ্যই এইটা ছাড়া অন্য কোনো যুক্তি কিন্তু আর নাই। বাট আমি বলবো যে ফরচুন বরিশাল তারা লোকালদের মধ্যে একজন বাহাতি স্পিনারকে খেলিয়েছে এবং সেটা হচ্ছে তানভীর ইসলাম, তাদের একাদশে ছিল। সো যদি আপনি রিশাদের পারফরমেন্স আপনি দেখেন যে বাংলাদেশ দল লাস্ট ওয়েস্ট ইন্ডিজের মাটিতে যে 3 ম্যাচের টি-20 সিরিজটা খেলেছে, সেখানে কিন্তু রিশাদ পারফর্মার ছিল। তিনি সেখানে 3টা ম্যাচে 6টা উইকেট নিয়েছিলেন, তার ইকোনমি ছিল 5.90। তার মানে বুঝতে পারছেন তিনি কিন্তু ভালো বোলিং করেছিলেন এবং তিনি কিন্তু সেখানে পারফরমেন্স করে 6টা উইকেট নিয়েছেন এবং এরপরেই তো এই বিপিএলটা। তাহলে পারে যদি আপনি পারফরমেন্স বিবেচনা করেন এবং মিরপুরের উইকেট বিবেচনা করেন, তো আপনার কাছে গিয়ে মনে হয় যে রিশাদের ফরচুন বরিশালের একাদশে না থাকার কোনো কারণ আছে? এখন যে তানভীরকে নেওয়া হয়েছে, সেই তানভীর লাস্ট জাতীয় ক্রিকেট লিগে যে টি-20 সংস্করণটা ছিল, সেখানে তিনি বরিশালের হয়ে খেলেছিলেন, 7টা ম্যাচ খেলেছেন, মাত্র 3টা উইকেট পেয়েছিলেন। এটা হচ্ছে তানভীরের লাস্ট বিপিএল এর আগে লাস্ট এনসিএল টি-20 সংস্করণের পারফরমেন্স। তানভীরকে বরিশাল তাদের একাদশে রাখলো এবং দেখেন যেহেতু ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট ছিল, আমি আসলে এজন্য ইকোনমি নিয়ে মানে কথা বলবো না, তারপরে বলবো তানভীর তিনি 4টা ওভার বোলিং করেছেন, তার ইকোনমি ছিল কিন্তু 11, কোনো উইকেট পাননি, অর্থাৎ তিনি 44 রান দিয়েছেন। তো আমার প্রশ্ন হচ্ছে যে যদি আপনি পারফরমেন্স বিবেচনা করেন, মানে অবশ্যই প্রথমেই বলেছি যে টিম কম্বিনেশন বিবেচনায় রিশাদকে রাখা হয়নি, কিন্তু আমি বলবো যে প্রত্যেকটা দলই তো চাইবে যে শুরুটা অন্তত যেন জয় দিয়ে করতে পারে এবং তারা কিন্তু তাদের বেস্ট ইলেভেনটা নিয়েই আসলে মাঠে নামার চেষ্টা করবে। এখন সেই বেস্ট ইলেভেনে মানে রিশাদের সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনা করলে পারে সেই বেস্ট ইলেভেনে তার জায়গা না পাওয়াটাই কিন্তু বড় একটা বিস্ময়ের সৃষ্টি করবে এবং সেটাই কিন্তু করেছে। যদি রিশাদ অফ ফর্মে থাকতো, যদি সে পারফরমেন্স না করতো, তার কোনোখানে পারফরমেন্স না থাকতো, তাহলে পারে ব্যাপারটা ভিন্ন হতে পারতো। কিন্তু সে ন্যাশনাল টিমের একজন সদস্য এবং বিপিএল শুরুর আগেই ওয়েস্ট ইন্ডিজের মাটিতে সে পারফরমেন্স করে এসেছে, তারপরেও রিশাদ বরিশালের প্রথম ম্যাচের একাদশে চান্স পায়নি। এখন দেখেন আমরা আসলে লেগ স্পিনার লেগ স্পিনার করি, কিন্তু যদি আমরা লেগ স্পিনারকে গুরুত্ব না দেই তাহলে পারে বাংলাদেশের ক্রিকেটে লেগ স্পিনার মানে কোথায় থেকে উঠে আসবে, তাই না? এটা কিন্তু বড় একটা প্রশ্ন।
তো ফরচুন বরিশাল এই যে এই ম্যাচটা, যেখানে দুর্বার রাজশাহী প্রথমে ব্যাটিংয়ে নেমে 197 রান করেছিল, এই ম্যাচটাতে আমার কাছে মনে হয়েছে তারা হয়তো বা জয় দিয়ে শুরু করেছে, কিন্তু তারা কিন্তু ম্যাচটা হারতে পারতো। তাদের কিন্তু হারার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, কারণ 61 রানের মধ্যে তারা 5টা উইকেট হারিয়ে ফেলেছিল। সেইখান থেকে বলতে হবে মাহমুদুল্লাহ রিয়াদের খুবই অসাধারণ ফিনিশিং এর কারণে ম্যাচটা তারা আসলে 11 বল বাকি থাকতে শেষ পর্যন্ত জয়লাভ করেছে। কিন্তু ফরচুন বরিশাল যে একাদশটা সাজিয়েছিল এবং সেই একাদশে যখন রিশাদের মতো পারফর্মারের জায়গা হয় না এবং সেটা কিনা মিরপুরের উইকেটে, তখন কিন্তু প্রশ্ন উঠে যায় এবং প্রশ্ন উঠবে, সেটাই কিন্তু স্বাভাবিক। তো আমার কাছে মনে হয়েছে যে এই রিশাদ তিনি বিগ ব্যাশে দল পেয়েছিলেন, তাকে ড্রাফট থেকে হোবার্ট হারিকেন্স কিনেছিল, শুধুমাত্র বিপিএল এ খেলবেন বললে, মানে বিপিএল এর জন্য তিনি বিগ ব্যাশের মতো টুর্নামেন্টে খেলতে পারলেন না। সেই রিশাদকে মানে ফরচুন বরিশাল তাদের প্রথম ম্যাচের বেস্ট ইলেভেনে না রেখে রীতিমতো তার সঙ্গে আসলে অন্যায় করেছে।